আর কয়দিন বাকি আছে? হ্যাঁ, একটা দিন জাস্ট বাকি আছে। আজকে ডিসেম্বরের তিরিশ তারিখ, আগামীকাল হচ্ছে দু হাজার একুশ সালের ডিসেম্বরের একত্রিশ তারিখ। এই দিনটিকে আমরা বলি থার্টি ফার্স্ট নাইট। আজকের এই মাহফিলে অনেক যুবক তরুণ আমি দেখতে পাচ্ছি। আমার প্রিয় যুবক তরুণদের উদ্দেশ্যে আমার কথাগুলো খুব বেশি থাকে, কারণ আমি বিশ্বাস করি কোনো এলাকার যুব সমাজ যদি ভালো হয়ে যায়, ওই এলাকার মধ্যে কোনো অন্যায়, রাহাজানি, চুরি, ইয়াবা, বাবা, গাঁজার কোনো ব্যবসা থাকতে পারে না। এগুলোকে বন্ধ করার জন্য যুব সমাজের বিরাট একটা ভূমিকা আছে। এই যে আগামীকাল একত্রিশে ডিসেম্বর তথা থার্টি ফার্স্ট নাইট, এই থার্টি ফার্স্ট নাইটকে কেন্দ্র করে বাংলাদেশের বিভিন্ন জায়গায় আতশবাজি ফোটানো হয়। সারা রাত ব্যাপী হ্যাভি মিউজিকে বিট দিয়ে গান বাজানো হয়। বেহায়াপনার বেলাল্লাপনার মধ্য দিয়ে আগামীকালকের এই রাতটিকে সেলিব্রেট করা হয়। এই রকমের নজির আমি ঢাকায় দেখেছি, আলহামদুলিল্লাহ। ঝিনাইদহে নাই। হ্যাঁ, ঝিনাইদহে আছে। মুরব্বীরা তো জানে না, কারণ মুরব্বীরা এগুলো করতে পারে না। যুবক যারা আছো তোমরা কি বলো, এই ঝিনাইদহে কি থার্টি ফার্স্ট নাইটের এই নোংরা সংস্কৃতি আছে? আজকের এই মাহফিল থেকে আমরা প্রতিশ্রুতিবদ্ধ হব। এই মাহফিলে আমার কলিজার টুকরো যত যুবক আগমন করেছে, আল্লাহকে সাক্ষী রেখে তোমরা ওয়াদা করে যাবা, আগামীকালকের এই থার্টি ফার্স্ট নাইটের এই বেহায়াপনা, বেলাল্লাপনা, এই নোংরামকে আমরা না বললাম। আমরা কি বললাম? যেমন রাস্তায় লেখা থাকে না, মাদককে না বলুন, ঘুষকে না বলুন। আজকের এই মাহফিল থেকে আমাদের স্লোগান হচ্ছে থার্টি ফার্স্ট নাইটকে আমরা না বললাম, থার্টি ফার্স্ট নাইটকে আমরা না বললাম। এই রাতে অনেক অকারেন্স ঘটে, অনেক খারাপ কিছু ঘটে যায়, এই রাতে অনেক উল্টাপাল্টা জিনিস হয়। এই নতুন বর্ষকে সেলিব্রেট করার কোনো কালচার এটা আমাদের ইসলাম আমাকে শেখায় না, কখনোই না। কারণ হচ্ছে তারা বলে যে আগামী বছরটা যেন আমাদের ভালো কাটে, এই জন্য আমরা খুব আনন্দ ফুর্তি করতেছি। আরে বেটা, এর আগের বছর আনন্দ ফুর্তি করে গিয়েছে থার্টি ফার্স্ট নাইটে, এখন খোঁজ নিলে দেখা যাবে তারা দুনিয়াতেই নেই, তারা বিদায় হয়ে গেছে। এরকম নজির আছে না নাই?
আছে। যার কারণে এই টাইপের কোন সংস্কৃতি এগুলো আমাদের নয়, এগুলো ইহুদি খ্রিস্টানদের সংস্কৃতি, তারা এগুলো সেলিব্রেট করবে, এটা তোমার আমার জন্য না। আমাদের জন্য যদি কিছু করা প্রয়োজন হয় তাহলে থার্টি ফার্স্ট নাইটে তোমরা আল্লাহর দরবারে তওবা করবা, ইস্তিগফার করবা, বলবা আল্লাহ একটা বছর তোমার ইবাদত ভালো করে করতে পারি নাই, অনেক গুনাহ করে ফেলেছি, মেহেরবানি করে তুমি মাফ করে দিও। এবং থার্টি ফার্স্ট নাইটের পরের দিন পহেলা জানুয়ারি যেন তোমার শুরু হয় ফজরের নামাজ দিয়ে। কথা বলেন, কারণ যে একটা বছর আমাদের থেকে বিদায় হয়েছে, এই একটা বছরে কত মানুষ দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছে। করোনায়, অমিক্রনে হাজার হাজার মানুষ বিদায় হয়ে গিয়েছে। গত বছর এই মাহফিলে যারা হাত তুলেছিল তাদের সবাই কি আজকে এখানে আছে নাকি? আছে আছে। আবার আজকে যারা হাত তুলেছে তাদের সবাই কি আগামী বছর থাকবে নাকি? কে কখন দুনিয়া থেকে বিদায় হয়ে যায় তার কোনো ঠিক নাই। এই জন্য আজকের রজনীতে অল্প কিছু সময় কোরআন থেকে আলোচনা করে আমরা মোনাজাত দিয়ে নিজেদের জীবনের গুনাহগুলো মাফ করিয়ে নিয়ে একসঙ্গে বাড়িতে ফিরে যাব ইনশাআল্লাহ।